হ্যালো বন্ধুরা, আপনাদের বাংলার পাখি YT স্বাগত। তো বলছি, আপনারা পাখি পুষতে যাচ্ছেন, প্রোডাকশন পাচ্ছেন না, তো পাখিকে আগে যত্ন নিন, তারপরে পাখির প্রোডাকশান পাবেন। তো যাই হোক, আপনারা ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইবটা করছেন না। সাবস্ক্রাইব করে একজনকে এগিয়ে দেওয়ার জিনিসটা আপনাদের কাছে খুব কমে যাচ্ছে এবং আপনাদেরও সাপোর্ট করব, কিন্তু তোমরা যদি সাপোর্টটা না করো, এই ডিমটা নষ্ট হয়ে গিয়েছে। একটা পাখিতে এই ডিমটা ফেলে দিল, দেওয়ার পরেই এই ডিমটা নষ্ট হয়ে গেল। বাচ্চাটি এর ভিতরে আছে, আমি পরে দেখলাম যে এর ভিতরে বাচ্চাটি আছে, বাচ্চাটি মারা গিয়েছে। তো পাখিকে যত্ন নিতে শিখুন। আমার একটা হাঁড়ি একটু সমস্যার জন্য ডিমটা পড়ে গিয়েছে, পড়ে গিয়ে ভেঙে গেল। তো পাখিকে যত্ন নিন, যত্ন নিলেই আপনি সফলতা পাবেন।